ঈদের নাটকে এ সময় ব্যস্ত অভিনেতারা নিজেদের প্রমাণে সব সময় সচেতন। এবার ঈদে কারা কারা এসেছেন সেরা পাঁচের তালিকায়, চলুন জেনে নিই। ইয়াশ রোহান, বউয়ের বিয়ে তার এখন পর্যন্ত সবচেয়ে বেশি ইউটিউব ভিউ হওয়া নাটক, তবে তার অভিনয় বেশি প্রশংসিত হয়েছে কাছে আসার অগ্নিশিখা নাটকে। এছাড়া মুক্তি পেয়েছে দাঁড়ালে দুয়ারে সহ আরও নাটক। নিলয় আলমগীর, একান্নবর্তী, যত গুড় তত মিষ্টি, বুয়ার বিড়াল সহ আরও কয়েকটি নাটক দিয়ে নিলয় আলমগীর বরাবরের মতোই নিজের ধারায় সফল হয়েছেন। বেশিরভাগ নাটকেই তার নায়িকা হিমি। তৌসিফ মাহবুব, মন দেওয়ানা নাটকে তার অভিনয় নিয়ে বেশ আলোচনা হয়েছে। এছাড়া তার অভিনীত অন্যান্য নাটকের মধ্যে প্রেম ভাই, মন দিতে চাই অন্যতম। মুশফিক ফারহান, এবছর কিছুটা পিছিয়ে গেছেন এই অভিনেতা, তবুও ভিন্ন ভিন্ন চরিত্রে ফারহান নিজেকে প্রমাণ দিয়ে যাচ্ছেন। এবার তার অভিনীত বাজি, দখল, লাইজু, কানামাছি, নজর নাটকগুলো আলোচনায় এসেছে। জোভান, ইউটিউব ভিউয়ের শীর্ষে থাকার পাশাপাশি আলোচনাতেও শীর্ষে থাকা তোমাদের গল্পতে প্রধান চরিত্রে অভিনয় করে বেশ আলোচিত হয়েছেন জোভান। এছাড়া best friend two point zero নাটকটাও ছিল দর্শকদের আকাঙ্ক্ষিত নাটক। আরও অন্যান্য নাটকের সুবাদে জোভানই এই ঈদের সেরা অভিনেতা।